কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইনমন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মৃত রেজাউল শেখ 500 টাকা তার পরিবারের পক্ষ থেকে দান করেছে, আল্লাহ দানকে কবুল করো। মোহাম্মদ শফি 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার অতীতের একটু নাম বলে দেন।
কুদ্দুস তার ছেলে রাসেলের জন্য, রাসেলের জন্য
কুদ্দুস তার ছেলে রাসেলের জন্য 1000 টাকা দোয়া চেয়ে দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ সন্তানের জন্য দোয়া চেয়েছে, মনের নেক মাকসাদ পুরা করে দাও। মীর হোসেন গাজী 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ তুমি তার দানের ওসিলায় দুনিয়ার জীবনটা সহজ করে দাও। আল্লাহ বিচারের দিনে, হাসরের দিনে আল্লাহ পুলসিরাত সহজে পার করে দিও। আল্লাহ জান্নাতের মধ্যে তুমি জায়গা করে দিও। তারপরে আর কে তাড়াতাড়ি সিমেন্ট 10 ব্যাগ 5 ব্যাগ চাইলাম, দিলেন না, না দিলে কিন্তু সে
কাটিঙ্গা কায়েম মোল্লা, কাটিঙ্গা কায়েম মোল্লা, কাটিঙ্গা কায়েম মোল্লা।
কিটা কাটিঙ্গা কায়েম মোল্লা 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খাইয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, দিনদার ইমানদার বানিয়ে দাও। আল্লাহ দুনিয়ার বালা মুসিবত দূর করে দাও। ও আল্লাহ কবরে যারা কবরগুলো ক্ষমা করে জান্নাতের বাগান বানিয়ে দাও। কোন আল্লাহর বান্দা আছেন 10টা ব্যাগ সিমেন্ট দেবেন আছেন নাকি একজনও?
চেচুড়ি আজিরুল্লাহ তার মায়ের জন্য, তার মায়ের জন্য।
সেচুড়ি আজিজুর রহমান তার মায়ের জন্য দোয়া চেয়ে 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। আল্লাহ মায়ের কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তুমি দয়া করে পরকালে জান্নাতের সিঁড়িতে সন্তানের সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিও, বলেন আমি। তারপরে তাড়াতাড়ি সিমেন্ট 10 ব্যাগ সিমেন্ট কেউ আছেন দেবেন? 10টা ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো নেই? 10 ব্যাগ, 10 ব্যাগ না দেন 5টা ব্যাগ। এই মাদ্রাসার এই যে দেখেন পাঁচিলগুলো প্লাস্টার করা দরকার, আহারে 5টা ব্যাগ সিমেন্ট। মুসলমানরা না পারেন হিন্দুরা দেন, কারণ এরা দিচ্ছে না, এখন কাকের কাছে যাবো, এখানে হিন্দু ছাড়া তো নেই। 5 ব্যাগ কিরা কিরা দেবে? আপনি নাম কি? দিবারুল ভাই, বাড়ি তো গাড়ি রেখে দিছি না রয়ে থাকবে। আমার দিবারুল ভাই চক্ষু লজ্জায় 5 ব্যাগ সিমেন্ট দিলে যে মুসলমানরা রাজি হচ্ছে না, মান ইজ্জতটা ঠেকায়, 5 ব্যাগ সিমেন্ট দিবারুল ভাই উনি দিলেন, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। উনার সাথে আর একজন সঙ্গী হন 5টা ব্যাগ সিমেন্ট দিয়ে। কোন আল্লাহর বান্দা আছেন? 5 ব্যাগ বেশি দাম না, 5 পাঁচা 2500 টাকা। আর মেম্বার চেয়ারম্যান হইলে ঠাস করে মারি দিয়ে দিতে পারবেন। একটু নাম বলেন, আছেন 5 ব্যাগ? না হলে আমি বলে এত কষ্ট করি যাব না, কি করিস? ইমরান শাহিন 5, ওই ইমরুল শাহিন 5 ব্যাগ না? নারায়ে তাকবীর। ও যে লিখতেছে ও মান ইজ্জত বাঁচাতি, এ তো নিজেদের লোক হয়ে যাচ্ছে। ইমরুল শাহিন ভাই 5 বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আমার অতিথিদের মধ্যে কেউ যদি 5 ব্যাগ, রহিম সর্দার, সর্দার মানুষ এক ব্যাগ দিলি ওর গুলাম যারা তারা কি করে? সর্দার এক ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, দুনিয়ার জীবন সহজ করে দাও। আমার ভাইজানরা একটু নাম বলেন, আমাদের চেয়ারম্যান ভাইরা এই পাশে কেউ নেই?
মুস্তাক চৌধুরী সভাপতি 2 বস্তা।
মুস্তাক চৌধুরী, নারায়ে তাকবীর। মুস্তাক চৌধুরী উনি 2 বস্তা সিমেন্ট করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো, কবরগুলো মাফ করে দাও, দুনিয়ার জীবনটা সহজ করে দাও, বলেন আমিন। আর আবার বাকিটা আমার।